والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى عز وجل في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وعلى آل سيدنا. এই দুনিয়া পড়ে থাকবে, আমার কেহ হয়ে থাকব না, সবাই মোদের যাবে বলে নবী গো আপনি বইলেন না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। নবী সরওয়ার হর রসূল ওলি হ্যায়, নবী সরওয়ার হর রসূল ওলি হ্যায়, নবী রাজদারে মাআল্লাহ ওয়ালি হ্যায়। সালাতুন ইয়া হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা। হায়াতের মালিক হ্যায় আল্লাহ, মৌতের মালিক হে আল্লাহ, ইজ্জতের মালিক হে আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। وقال النبي صلى الله عليه وسلم ارحموا أهل الأرض يرحمكم من في السماء، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، والحمد لله رب العالمين. আমার ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। আমার ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। সব কিছু হয়ে গেল এলোমেলো, সব কিছু হয়ে গেল এলোমেলো, সব দিকে হলো আজ মরুভূমি, আজ আমার নেই কিছুই নেই। আমার ছিল সব একদিন, আজ আমার নেই কিছুই নেই। মহান আল্লাহ পাকের আলীশান কুদরতের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল ইজ্জত আমাদেরকে আপনাদেরকে অসংখ্য অগণিত দয়া করে মায়া করে এই নশ্বর জগতে, এই অশান্তির জগতে, বৃদ্ধ দুনিয়ার শেষ প্রান্তে আমাদেরকে আপনাদেরকে যে মালিক মাওলা সৃষ্টি করেছেন, যে উদ্দেশ্যে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আল্লাহ মানব এবং দানবকে আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। আন্তর্জাতিকভাবে অশান্তির এই রোনা জলেও আমাদেরকে মহান রব্বুল আলামিন অন্ততপক্ষে অন্য দেশের তুলনায়, অন্য জায়গা, অন্য জাতির তুলনায় সুস্থ রেখে শারীরিক, মানসিক, আর্থিক, পরিবেশগত মোটামুটি ভালো রেখে পৃথিবীর জমিনে সবচেয়ে দামি জায়গা আল্লাহর ঘর জামা মসজিদে এসে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টিকুলের প্রাণী জগতের মধ্যেই যে মানব জাতিকে শ্রেষ্ঠত্ব বলেছেন, আমাদেরকে আপনাদেরকে সেই শ্রেষ্ঠত্ব অর্জন করার জন্য বিনা দরখাস্তে শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইয়ে এবং জীবনের পৃথিবীর শেষ লগ্ন এসেও আল্লাহর কুদরতের কদমে সিজদা দিয়ে আল্লাহর কোরআনের বাণী আমি আল্লাহর কাছে আসার একমাত্র মাধ্যম ওয়াসজুদু ওয়া কতারিব, আমি আল্লাহর কুদরতের কদমে সিজদা দিলে বান্দা আমার কাছে আসার একমাত্র মাধ্যম সুযোগ, সে আল্লাহর দরবারে আল্লাহর কাছে এসে আল্লাহর কুদরতের কদমে সিজদা দিয়ে আল্লাহর নৈকট্যতম বান্দা হওয়ার তৌফিক আদায় করেছেন। এবং সেই সাথে এই দুনিয়াতেই ইচ্ছায় অনিচ্ছায় অনাকাঙ্ক্ষিত ত্রুটি বিচ্যুতির মাঝেও সেগুলো যেন মার্জনা করে আমাদের ইবাদতগুলো যেন ত্রুটি মুক্ত করে, সেই হিসাবে আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি দরবারে দরুদ এবং সালামি আরজি পেশ করে ইবাদত করার জন্য আল্লাহ আমাদেরকে সুযোগ ও তৌফিক দান করেছেন। তাই সেই মালিক মাওলার দরবারে শুকর আদায়ার্থে সকলে উঁচু আওয়াজে একবার করে মতো শুকর আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর আওয়াজ তো আরো বড় হওয়া দরকার। আজ আমাদের মতো অসংখ্য অগণিত মুসলমান নিজস্ব জায়গায়, নিজস্ব ভূমিতে, নিজস্ব গাড়ি, বাড়ি, মার্কেট সব কিছু ছিল, এইরকম একটা জাতি, যেই জাতির যেই দেশের সাথে কোরআনের সাথে সংশ্লিষ্ট সম্পৃক্ত, যাদের কথা কোরআনে আছে, যেই জায়গার কথা কোরআনে এসেছে, পৃথিবীর সংবিধান বিশ্বখ্যাত, যেই সংবিধানের কোনো রদবদল হয়নি, হচ্ছে না, হবেও না, করতেও পারবে না, যেই সংবিধানের একমাত্র রক্ষক লা ইলাহা ইল্লাল্লাহ। সুতরাং সেই কোরআনই যাদের কথা, যেই দেশের কথা, যেই মাটির কথা আল্লাহ বলেছেন, সেই সুদূর ফিলিস্তিন, সেই ফিলিস্তিনের অসংখ্য অগণিত মানুষ নয়, একজন মানুষও আমার মতো আপনার মতো স্বাচ্ছন্দ্যপনে আল্লাহর ইবাদত করার সুযোগ পাচ্ছে না, খাবার পাচ্ছে না, পানি পাচ্ছে না। নিজের আপন সন্তান নিজের বাবার সামনে অর্ধাহারে অনাহারে ছটপট করতে করতে একজন দুইজন দশজন বিশজন নয়, প্রতিদিন একশো জনের উপর শিশু সন্তান নিজের মা এবং বাবার সামনে অনাহারে অর্ধাহারে ছটপট করতে করতে দুনিয়ার জমিনকে লাথি মেরে ইহকালীন এই কুখ্যাত নরক জীবনকে তারা বিদায় দিয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতাদের হাতে খাবার গ্রহণ করে, পানি গ্রহণ করে জান্নাতের মেহমান হয়ে আমাদের বিরুদ্ধে, আপনাদের বিরুদ্ধে, সারা বিশ্বের পৃথিবীর সমস্ত মানব নামক জাতির বিরুদ্ধে একটা দরখাস্ত মামলা মোকদ্দমার আর্জি পেশ করে আল্লাহর দরবারে চলে যাচ্ছে সেই ফিলিস্তিনের মুসলমান ভাইয়েরা, শিশুরা, মা এবং বোনেরা। আজ কিন্তু সেই ফিলিস্তিনকে কেন্দ্র করে আজ বিশ্বব্যাপী এক নৈতিক জাগরণ শুরু হয়েছে। যেই ফিলিস্তিনের বিরুদ্ধে দুনিয়ার জাহান্নাম নামে খ্যাত সেই ইসরায়েল এমন যুদ্ধ লাগাতার করে যাচ্ছে, এমন অন্যায় অত্যাচার জুলুম করে যাচ্ছে, বর্তমানে গণহত্যায় পরিণত হয়েছে। সেই হত্যা এবং গণহত্যার বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে আজ বিশ্ব দরবার এক একটা দেশ এক একজন করে আজ সবাই তাদের বিরুদ্ধে দাঁড়াইয়ে ন্যায়ের পক্ষে, মানবতার পক্ষে। এখন পৃথিবীর মধ্যে যদি সমস্ত দেশগুলোকে যদি চার ভাগ করা হয়, সেই চার ভাগ থেকে তিন ভাগেরও বেশি আজ পৃথিবীর সমস্ত মুসলিম ও মুসলিম সবাই একাকার হয়ে সবাই জানাই দিল, আজ আমরা আর আর সহ্য করতে পারতেছি না, আজ সুখ আর এই দৃশ্যগুলো দেখতে আর মন চাচ্ছে না, আমার ব্রেন আর স্থির থাকতে পারতেছে না। এখন সেই বিশ্বের সমস্ত মুসলিম ও মুসলিম অধিকাংশ মানুষই আজ বলতে শুরু করেছে সেই ইসরায়েলকে, অনেক হয়েছে, যথেষ্ট হয়েছে, আর নয়, তোমাকে আর এই গণহত্যা দেওয়ার, গণহত্যা করার সুযোগ আর দিতে পারি না, আর আমরা এগুলো দেখে দেখে আর চুপ থাকতে পারি না। এই কথা বলে আজ পৃথিবীর অসংখ্য অগণিত দেশ এবং রাষ্ট্রনায়করা আজ তারা একসাথে দাঁড়িয়ে বলতে শুরু করেছে, আজকে আমরা আমরাও তো এই আসামি হয়ে যাচ্ছি, আমরাও তো নীরবতা অবলম্বন করে, আমরাও অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে থাকতে না পারার কারণে দুনিয়ার মধ্যে যেমন আমরা অপরাধী হয়ে যাচ্ছি, কিয়ামতের পরকালীন জীবনেও আমরা এক একজন অপরাধের কাঠগড়ার আসামি হয়ে যাচ্ছি, আর হতে পারবো না, আর ব্রেনকে আর কতক্ষণ সুস্থ রাখতে পারি, আর অসুস্থ হয়ে যাচ্ছি। তারা সবাই এক একজন করে সেই ফিলিস্তিন ভূখণ্ডকে স্বীকৃতি দিয়ে, তারা শুধু স্বীকৃতি দিয়ে তারা ক্ষান্ত হয় নাই, তারা চিন্তা করতে এ আজকে এই ফিলিস্তিনের মুসলমান নয়, শুধু একজন মানব হিসাবে শিশু সন্তান একশোর উপরে প্রত্যেক দিন অনাহারে অর্ধাহারে ছটপট ছটপট করতে করতে নিজের মায়ের সামনে বাবার সামনে তারা নিহত হয়ে যাচ্ছে, শাহাদাত বরণ করতেছে। সুতরাং তাদেরকে মুখে আহার তুলে দেওয়ার জন্য, তাদের মুখে অন্ন দেওয়ার জন্য আজ সারা পৃথিবী থেকে অসংখ্য অগণিত দেশের রাষ্ট্রনায়করা যার যার অবস্থান থেকে তারা নৌবহর নিয়ে খাদ্য পণ্য এইগুলি বাসস্থানের সমস্ত সামগ্রী সবগুলো নিয়ে তারা নৌবহর নিয়ে তারা ফিলিস্তিন অভিমুখে এই মানব জাতিরা, মানবতার সংগঠন, স্বেচ্ছাসেবক ভাইয়েরা, এরা এখানে কিন্তু ছেলে নয় কিন্তু মেয়েরাও আছে, সবাই একাকার হয়ে তাদেরকে সাহায্য নেওয়ার, সাহায্য করার জন্য নৌবহর নিয়ে তারা চলতেছে। কিন্তু আজ কি দেখতে পেল সে বিশ্ব, বিশ্বের মুসলমান, বিশ্ববাসীরা কি দেখতে পাচ্ছে? ওই অনাহারে অর্ধাহারে মানুষগুলোকে অন্ততপক্ষে দুমুঠো ভাত খেয়ে দুমুঠো আহার দিয়ে তাদেরকে যেন একটু করে বাঁচানোর চেষ্টা করা যায়, সেইটুকু করার জন্য তারা যাচ্ছে। তারা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যাচ্ছে না, অতটুকু পর্যন্ত সাহায্য সহযোগিতা করার জন্য তারা সুযোগ দিচ্ছে না, তাদেরকে আটক করে ফেলতেছে, তাদের সাথে আবার যুদ্ধ করতেছে। শুধু তাই নয়, সেই সাহায্যবাহী ত্রাণের ট্রাকগুলো, সাহায্যবাহী ওই জাহাজগুলো, নৌবহরগুলোতে তারা বুম মারে তারা ধ্বংস করে দিচ্ছে। সুতরাং এই মানুষগুলো কি অবস্থায় আল্লাহর দরবারে কোন জবাব দিবে? অথচ আমরা কি অবস্থায় আছি আজ সারা বিশ্বের মুসলমান সবার কি করণীয়, আমরা বাংলাদেশি মুসলমান হিসেবে আমাদের কি করণীয়, আমরা কোন পর্যায়ে গিয়ে দাঁড়াচ্ছি, আমাদের সবার সচেতন হতে হবে, একটু জানতে হবে, সজাগ হতে হবে নিজেকে বাঁচার জন্য। এই জন্য আমি কোরআন কারীমের সূরাতুল মুদ্দাসসিরের একটি আয়াত কারিমা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। মহান রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলতেছেন যে সমস্ত মানব জাহান্নামী হবে তাদেরকে জিজ্ঞেস করা হবে, মা সালাকাকুম ফি সাকার, সে জাহান্নামীদেরকে উদ্দেশ্য করে বলা হবে যারা জান্নাতি হবে তারা বলবে, ও আমার ভাই, আমার খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, দেশি বন্ধু বান্ধব, আজ তোমার এই অবস্থা কেন, তুমি আজকে জাহান্নামে গেলে কেন, কোন কারণে তুমি জাহান্নামে গেছো? তারা একসাথে সবাই বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজে ছিলাম না, আমরা আল্লাহর কুদরতি কদমে সিজদা দিয়ে আল্লাহর কাছে যাওয়ার সুযোগ আমরা সেটা গ্রহণ করে নাই। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, এবং অনাহারে অর্ধাহারে সেই ফিলিস্তিনের মতো সারা পৃথিবীব্যাপী যে সমস্ত অনাহারে অর্ধাহারে মানুষ মারা যাচ্ছে, সেই মিসকিনদের উপর, সেই অসহায়দের কাছে আমরা খাবার তুলে দিতে না পারার কারণে আজকে আমরা জাহান্নামের আসামি হয়ে আজ জাহান্নামে দাও দাও করে জ্বলতেছি। সবাই বলি নাউজুবিল্লাহ। তাহলে এটা কোরআনের আয়াত। সুতরাং এই কোরআনের আয়াত আমাদেরকে কি মেসেজ দিচ্ছে? সেই সাথে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরহামু আহলাল আরদে ইয়ারহামুকুম মান ফিস সামা। হে আমার বান্দারা, এখন মসজিদে আসছো, আমি আল্লাহর দরবারে আসছো, কেউ মক্কায় যাচ্ছ, কেউ মদিনায় যাচ্ছ, কেউ মসজিদে আসছো, কেউ কোরআন তেলাওয়াত করতেছো এবং আমি আল্লাহর কাছে সাহায্য চাচ্ছ, রহম চাচ্ছ, দয়া চাচ্ছ। আমি আল্লাহ কাকে রহম করব?
আমি আল্লাহ কাকে দয়া করব জানো? আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের চার হাজার নয়শত একচল্লিশ নম্বর হাদিসের মধ্যে আমার রাসূল বলে দিয়েছেন, উম্মত শুনে রাখো, ইরহামু আহলাল আরদে ইয়ারহামুকুম মান ফিস সামা। তুমি যদি আসমানের রহমানের কাছ থেকে দয়া আশা করো, আল্লাহর কাছ থেকে মায়া আশা করো, তাহলে চিন্তা করে রাখো, বুঝে রাখো, শুনে রাখো, বুঝে রাখো, যেই সমস্ত বান্দারা অন্য বান্দার প্রতি রহম করবে তারাই একমাত্র আসমানের ওয়ালা লা ইলাহা ইল্লাল্লাহর রহমার দয়া পাবে, আর কেউ পাবে না। সবাই বলে সুবহানাল্লাহ। সুতরাং আজকে যদি আমরা সেই ফিলিস্তিনি মুসলমান, সেই ফিলিস্তিনি ভাই সহ সারা বিশ্বের আনাচে কানাচে আপনার পাশে আমার পাশে যারা অর্ধাহারে অনাহারা, যারা এইভাবে অসহায়ত্ব ভোগ করতেছে, জালেমের জুলুমে নির্যাতিত হচ্ছে, তাদের পক্ষে যদি আমরা না দাঁড়াই, তাদেরকে যদি আমরা দয়া না করি, আসমানওয়ালা রহমান রহিমের পক্ষ থেকে দয়া আশা করা যাবে কখনো না। সুতরাং এই সাথে মানুষরা বলেছেন, তুমি যদি শ্রেষ্ঠত্ব দাবি করো, তুমি একজন মুসলমান দাবি করো, শ্রেষ্ঠ নবীর উম্মত দাবি করো, তাহলে তোমাকে শ্রেষ্ঠ কাজ করে যেতে হবে। আমার রসুলের কাছে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল ইসলাম খায়ের, রসুল গো ইসলামের মধ্যে উত্তম কাজ কোনটি? আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুতইমুত তাআম ওয়া তুকরিউস সালাম মান আরাফতা ওয়া মান লাম তারিফ। হে আমার উম্মতেরা শুনে রাখো, শুনে রাখো, আমি তোমাদেরকে বলে দিলাম, তোমাদের মধ্যে যারা এক ব্যক্তি অন্য ব্যক্তিকে অসহায় অনাথ গরিব দুঃখী মেহনতি মানুষ যারা আছে, এক মুসলমান আর এক মুসলমানকে খাওয়া দাওয়া অন্ন বস্ত্র এগুলো দিয়ে দেওয়া, আমি রসুল বলে গেলাম তোমাদের জন্য এটা উত্তম কাজ হয়ে যাবে। সবাই বলে সুবহানাল্লাহ। শুধু তাই না, তাই না, আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম শরীফের মধ্যে বলেছেন, তুমি নিজের প্রয়োজন মেটানোর জন্য আমি আল্লাহর দরবারে ফরিয়াদ করো, আল্লাহ আমাকে জায়গা দিয়ে দাও, আল্লাহ আমাকে জমিন দিয়ে দাও, আল্লাহ আমাকে ছেলে দিয়ে দাও, আমাকে মেয়ে দিয়ে দাও, আমার এই সমস্যা সমাধান করে দাও, আল্লাহ আমাকে একটা গাড়ির মালিক বানিয়ে দাও, একটা বাড়ির মালিক বানিয়ে দাও, আল্লাহ আমাকে একটা মার্কেটের মালিক বানিয়ে দাও, কত কিছু আমার কাছে তোমরা আমার কাছে প্রয়োজনের জন্য আমি আল্লাহর দরবারে ফরিয়াদ করো। বান্দা শুনে রাখো, শুনে রাখো, আমি আল্লাহ তোমার একটা প্রয়োজনও আমি পূরণ করব না। আমি শর্ত দিয়ে দিলাম। কি শর্ত? আল্লাহ আমার রসুল বলেছেন, উম্মত শুনে রাখো, কোনো বান্দা কোনো মানুষ যদি একজন অসহায় অসহায় মানুষের যদি একটা প্রয়োজন যদি পূরণ করে দেয়, আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনার একটা প্রয়োজন নয়, দশটা প্রয়োজন নয়, এক একশোটা প্রয়োজন তোমার জন্য আমার আল্লাহ পাক পূরণ করে দিবে। সবাই বলি আলহামদুলিল্লাহ। তাহলে কি মেসেজ দিল? আমরা যদি এক বান্দার একটা প্রয়োজন পূরণ করি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার কিয়ামতের ময়দানে আমার আপনার একশোটা প্রয়োজন আল্লাহ পূরণ করে দিবেন। সবাই বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
শুধু এতটুকুই শেষ না, সহিহ মুসলিম শরীফের মধ্যে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হ্যাঁ আমার উম্মতেরা শোনো, তোমরা যদি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দয়া ততক্ষণ পর্যন্ত আশা করতে পারো যতক্ষণ পর্যন্ত অন্য বান্দার প্রতি তুমি রহম করতে পারো, দয়া করতে পারো। অন্য বান্দার প্রতি যতক্ষণ পর্যন্ত দয়া থাকবে, রহমত থাকবে, অন্য বান্দার প্রতি তুমি প্রয়োজন মেটাতে থাকবে, নিশ্চয় জেনে রাখো তোমার উপর আল্লাহর পক্ষ থেকে মায়া, দয়া, প্রয়োজন সব কিছু আল্লাহর পক্ষ থেকেও চলমান থাকবে। সবাই বলে সুবহানাল্লাহ। সালাতুনিয়া। তাহলে ভাইরা মুরব্বীরা আমার, আমাদের আজকে করণীয় কি? সেই অনেক দূরে সেই ফিলিস্তিন, আমরা তাদেরকে কীভাবে সাহায্য করব? হ্যাঁ, আমাদের কি করণীয় আছে? আমাদের কিছু না কিছু করণীয় আছে, সেটাই বের করতে হবে, সেটাই যাচাই বাছাই করে বের করতে হবে। কারণ না হয় আল্লাহর দরবারে আমি আপনি আসামি হয়ে যেতে পারি। আমাদের করণীয় কি হতে পারে? আমরা যদিও তাদের বিরুদ্ধে যুদ্ধ করার মতো আমাদের শস্ত্র শস্ত্র সরঞ্জাম যদি বা কিছু নাও থাকে, তাহলে এখান থেকে আমরা তাদেরকে সাহায্য করতে পারি, কিন্তু কোনো অবস্থায় ইসরায়েলকে, সে জালেমকে আমরা আমরা তাদেরকে সাহায্য করতে পারি না। আমরা সাহায্য করতে হলে ফিলিস্তিনকে করতে হবে, মজলুমের পক্ষে করতে হবে, জালেমকে কখনো আমরা সাহায্য করতে পারি না। কিন্তু আমি দেখতেছি আমরাও মুসলমান হয়ে মাথায় টুপি দিয়ে দাঁড়িয়ে মুখে দাঁড়িয়ে রেখে পাঞ্জাবি পরে নামাজ পড়ে, আমরাও সেই ইসরায়েলের মতো কিছু কিছু জাহান্নামী কুকুরদেরকেও, সেই দেশকেও আমরা সাহায্য করে যাচ্ছি। ফিলিস্তিনের বিরুদ্ধে আমরাও অবস্থান নিয়েছি। সবাই বলি নাউজুবিল্লাহ। এখন আপনি বলবেন, হুজুর আমরা কিভাবে নিলাম? হ্যাঁ, আপনি নিচ্ছেন, আমিও নিচ্ছি। কিভাবে নিচ্ছি? আজ ইসরায়েলে যে সমস্ত পণ্যগুলো রয়েছে, সেই সমস্ত পণ্য যেমন কোকা কোলা বলেন, স্প্রাইট বলেন, ফান্তা বলেন, লাক্স সাবান বলেন এবং ফেয়ার অ্যান্ড লাভলি বলেন, এই জাতীয় যে সমস্ত পণ্যগুলো রয়েছে, এই পণ্যগুলোর মধ্যে পানীয় পণ্যগুলো যা আছে, বিশেষ করে পেপসি সহ, এগুলোর এক একটা অংশ ওই ইসরায়েলের পক্ষে গিয়া, ফিলিস্তিনের বিরুদ্ধে গিয়া যুদ্ধের ময়দানে তারা ব্যয় করতেছে। সবাই বলে নাউজুবিল্লাহ। তাহলে আপনার আমার টাকায় কেনা সেই টাকাগুলো, সেই লভ্যাংশগুলো, সেই ব্যবসার টাকাগুলো আমার ভাইয়ের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে, ফিলিস্তিনিদের বিরুদ্ধে, শিশুদের বিরুদ্ধে আমার টাকা যাচ্ছে। আমি কি একটিবার আমি কি খেয়াল করে দেখেছি? আমাকে খেয়াল করতে হবে না? আমাকে সচেতন হতে হবে। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যে ব্রেন দিয়েছিলাম, সেই ব্রেনের কষ্ট করে তুমি এই ব্রেন কোথায় ব্যয় করেছ? আমার আপনার পরিবারে একটা জায়গা, এক ইঞ্চি জায়গা কেউ নিতে না পারে, আমি সেগুলো বের করে নিয়ে আসতে পারি, যাচাই বাছাই করে না বুঝতে কার কাছ থেকে বুঝে নিয়ে আসতে পারি। কিন্তু এই যে আমার জাহান্নাম আমার জন্য কাছে টেনে নিচ্ছি অজান্তে, ইচ্ছায় অনিচ্ছায় অবহেলায়, এগুলো আর হতে দেওয়া যাবে না। আমাদের একটা করণীয় হলো আজকে এখনই আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আজকে থেকে সেই ইসরায়েলি পণ্য অর্থাৎ কোকাকোলা বলেন, পেপসি বলেন, স্প্রাইট বলেন, ওই যে সাদা পানি কিনলে এবং ইউকিফিয়ান, এই সমস্ত লাক্স সাবান বলেন, ফেয়ার অ্যান্ড লাভলি বলেন, মা বোনরা শুনুন ভালো করে, আপনাদের সেই ফেয়ার অ্যান্ড লাভলি এই সহ যেগুলো পণ্য তাদের রয়েছে এগুলো সম্পূর্ণ বয়কট করতে হবে। আমরা বয়কট করে হলেও আল্লাহকে অন্ততপক্ষে এতটুকু বলতে পারি এবং ফিলিস্তিনি শিশুদেরকে এতটুকু বলতে পারি, এতটুকু জানান দিতে পারি, আমরাও তোমাদের পক্ষে, আমরাও ইসরায়েলের বিরুদ্ধে, আমরাও আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করেছি, এইটুকু আমাদের করতে হবে। এবং সেই সাথে আমাদেরকে গর্জন দিতে হবে, আমাদেরকেও সেই তাদের পক্ষে আজ আসি সেটা পৃথিবীর মানুষকে আমাদের পাশে আজকে অসংখ্য অগণিত ফেরেশতারা আমাদের পাশে বসে নামাজ পড়তেছে, আমাদের পাশে সাথে ইবাদত করতেছে, তারাও সাক্ষী হয়ে যাবে যে আমরাও তাদের ইসরায়েলের বিরুদ্ধে এবং ফিলিস্তিনিদের পক্ষে। সেই হিসাবে আমি আপনাদের সবাইকে বলবো, আমরা আজকে থেকেই, আজকে জুমার নামাজ আদায় করার পরেই আমরা বাড়িতে আর কেউ যাব না। বাড়িতে না গিয়ে এখান থেকে বের হয়ে আমরা কিছুক্ষণ মিছিল করব এবং মিছিল করে আমরা একটা মিডিয়া আসছে, এনটিভি, এম টিভি, এই এই মিডিয়ার মাধ্যমে আমরা জানান দেব আমরা বাংলাদেশের মানুষেরা, আমরা ফুটিয়াবাসীরা, আমরা আমরাও ইসরায়েলের বিপক্ষে, আমরাও ফিলিস্তিনের পক্ষে, আমরাও ন্যায়ের পক্ষে, আমরা অন্যায়ের বিরুদ্ধে। আমাদের সোচ্চার, আমাদের কণ্ঠস্বর সারা পৃথিবীর মানুষ জানুক। এখানে আমি শুধু মসজিদ বললে হবে না, মসজিদের দেওয়াল শুনবে, আপনারা এদিকে শুনে এদিকে চলে যায়, কিন্তু আমি চাচ্ছি একটা মিডিয়া আসলে সেই মিডিয়ার মাধ্যমে সারা পৃথিবীর মানুষ সবাই জানবে, সবাই দেখবে আমাদের সিসির এই ভিডিওগুলো, ফেরেশতারাও দেখবে, তারাও জানবে এবং সারা পৃথিবীর মানুষ জানুক যে সারা পৃথিবীর মানুষ আজ আমরা সবাই ইসরায়েলের বিপক্ষে, ফিলিস্তিনের পক্ষে, জালেমের বিরুদ্ধে, মজলুমের পক্ষে আমরাও সোচ্চার হয়েছি। সুতরাং আমি আপনাদের সবাইকে বলবো, আজকে জুমার নামাজ আদায় করার পরে কেউ বাড়িতে যাবেন না। আমরা সংক্ষিপ্ত সময়ে একটা মিছিল করব, মিছিল করে আমরা কিছুক্ষণ তাদের জন্য দোয়া করব। জুমার দিন দোয়া কবুলের সময় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের আশা, আমাদের বসা, আমাদের আজকের এই চিন্তা চেতনা, আমাদের কোরআন এবং হাদিসের আলোচনা আলোকে যা বয়ান আমি করেছি সেই মোতাবেক আমাদেরকে আমল করে আমাদের ইহকালীন মুক্তি, ইহকালীন সফলতা, পরকালীন মুক্তি অর্জন করার তৌফিক নসিব করে, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেষে।